ফজলুল হক কৃষক প্রজা পার্টি। তো মুসলিম লীগের হয়ে যেহেতু শেখ মুজিবুর রহমান ছাত্র রাজনীতি করেন, তো কোথাও বক্তব্য দিতে গেলে যখন শেরে বাংলার, যখন কলকাতার দাদাবাবুরা রাজি হয়নি যে না আমরা ভারতের সাথে চলে যাব, আমরা আলাদা বঙ্গ বা বাংলাদেশ করব না, তখন শেরে বাংলা একে ফজলুল হক বলেছেন না, এর চাইতে পাকিস্তানের সাথে সম্পৃক্ত হওয়া ভালো, তাও এই অঞ্চলের মুসলমানেরা স্বাধীন থাকবে, ভালো থাকবে, বাঁচবে। তো এইটা তারা তো দীর্ঘদিনের রাজনীতি করে তারা শিখেছেন যে আমাদের এই অঞ্চলের মুসলমানদের কি দুঃখ, কি কষ্ট, কি ব্যথা। উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ কিন্তু এমনি হয়নি, উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ এমনি হয়নি। উনিশশো একাত্তরে যেই কারণে বাংলার মুসলমানেরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, ওই একই কারণে উনিশশো পাঁচে বঙ্গভঙ্গ হয়েছে। সেটা কি? এই অঞ্চলের সম্পদ পাচার হয়ে যাওয়া। একটা গাইকে, একটা গাভীকে আমি লালন পালন করছি, কিন্তু দুধ দহন করে আরেকজন নিয়ে চলে যাচ্ছে। এই পুরো বাংলার অর্থের উপর, কৃষির উপর কলকাতা not master বইয়ের মধ্যে লিখে গেছে যে উনি যখন ফোর্টি সেভেনের পর এই পূর্ব পাকিস্তানের জিওসি হিসেবে নিয়োগ পান, তখন ঢাকাতে একটা সেনানিবাস করার জন্য একটা টিনের ভাঙ্গা ছাউনি ছাড়া কিছুই ছিল না। যে উনি ঢাকাতে সেনানিবাস করবেন, তো টিনের ভাঙ্গা ছাউনি ছাড়া কিছুই ছিল না। কেন সব কিছু তো কলকাতা কেন্দ্রিক প্রতিষ্ঠিত হয়েছে, এখানে কি হবে? এখানে কলেজ নাই, বিশ্ববিদ্যালয় নাই, কল নাই, ফকির অবস্থায় রাষ্ট্রের উত্থান হয়েছে, কোনো প্রকার অস্ত্র ছাড়া, কোনো প্রকার হেল্প ছাড়া, সহযোগিতা ছাড়া। তার একটা উদাহরণ এই পাকিস্তান। তো ঠিক সেভেন্টি ওয়ানে আমরা কেন পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করেছি? ওই যে যে ছয় দফা দাবি ছিল শেখ মুজিবুর রহমানের, যে আমাদের কেন্দ্রীয় ব্যাংক আলাদা চাই, আমাদের মুদ্রা আলাদা চাই, যেন এই অঞ্চলের সম্পদ পাচার না হয়ে যায়। আমরা আবাদ করছি, আমরা লালন পালন করছি, টাকা চলে যাচ্ছে পশ্চিম পাকিস্তান। এটা বন্ধ করাই ছিল মূল উদ্দেশ্য। ওই ছয় দফা দাবির মূল উদ্দেশ্য ছিল এইটা। তো এটা আমাদের এই যে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রাজনীতিতে অল ইন্ডিয়ার চাইতে বেশি সচেতন ছিল। তারও একটা কারণ আছে। তার কারণ হচ্ছে গোটা ব্রিটিশরা যে দীর্ঘ একশো আশি নব্বই বছর এ ভারতে শাসন করেছে, তো তাদের রাজধানী দিল্লি ছিল না, তাদের রাজধানী কলকাতা ছিল মোস্ট অফ the time. মুসলমানেরা যখন শাসন করেছে তখন রাজধানী দিল্লি, মোগলেরা যখন শাসন করেছে, ব্রিটিশরা যখন শাসন করেছে তখন বেশিরভাগ সময় রাজধানী ছিল কলকাতা। এই জন্য কলকাতা কেন্দ্রিক এই অঞ্চলের মানুষেরা বেশি রাজনীতি সচেতন ছিল ভারতের অন্য অঞ্চলের চাইতে। ফলত পশ্চিমবঙ্গের বাঙালিরা যেমন রাজনীতি সচেতন ছিল, পূর্ববঙ্গের বাঙালিরাও রাজনীতি সচেতন ছিল। এই জন্য মুসলিম লীগ পশ্চিম পাকিস্তানে প্রতিষ্ঠিত হয়নি, ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ছয় সালে মুসলমানদের আলাদা দেশের জন্য। লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশে পশ্চিম পাকিস্তানে কেউ পেশ করেনি। শেরে বাংলা একে ফজলুল হক বাঙালি লাহোরে লাহোর প্রস্তাব পেশ করেছে এবং লাহোরের মিনারে পাকিস্তানে এখনও শেরে বাংলা একে ফজলুল হকের নাম লেখা আছে যে তিনি লাহোর প্রস্তাব পেশ করেছেন। এই জন্য এরা ছিল রাজনৈতিকভাবে অনেক সচেতন এবং দূরদর্শী সম্পন্ন নেতা।
তো এই লম্বা আলোচনা করার পিছনে কারণ কি, যে আমরা এখন আমাদের এই দেশের স্বাধীনতাটাকে সম্পৃক্ত করে ফেলেছি শুধু সেভেন্টি ওয়ানের ইতিহাসের সাথে। এবং দুটা ভুল, আমাদের ইতিহাসের দুটা চরম ভুল। এক এক নাম্বার হচ্ছে আমরা মনে করেছি আমাদের জাতিসত্তার উত্থান শুধু সেভেন্টি ওয়ানে। দুই, এই অঞ্চলে যে মুসলিম শাসকরা ছিল তাদেরকে ইন্ডিয়ানদের মতো বিদেশি দখলদার শাসক হিসেবে আমাদের বই পুস্তকে তুলে ধরা হয়েছে। ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজিকে পাহাড়পুরের বৌদ্ধ বিহারের ধ্বংসকারী, হামলাকারী, আক্রমণকারী হিসেবে আমাদের পাঠ্যপুস্তকে তুলে ধরা হয়েছে। এটা খুবই ভয়ঙ্কর। যেটা আমি যখন স্টুডেন্ট লাইফে ভারতে ছিলাম তখন আমি দেখতাম যে ভারতের সিলেবাসের মধ্যে এটা ঢুকানো হচ্ছে যে বাদশাহ শাহজাহান, বাদশাহ আলমগীর বা আর যারা আছে তারা হচ্ছে এই দেশ দখলকারী, বাহির থেকে এসে এই দেশ দখল করে থেকেছে। আর যে সমস্ত হিন্দু শাসকরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করত, শিবাজি, ছত্রপতি, তারা হচ্ছে মারাঠা বা রাজপুত, তারা হচ্ছে এই দেশের ইতিহাসের মূল অংশ। কিন্তু এইটা তারা কোনো সময় বিবেচনা করল না, উজবেকিস্তানে বানিয়েছে, আর লালকেল্লা তুজবেকিস্তান, উজবেকিস্তান তুর্কমেনিস্তানে বানিয়েছে, তাদের বাপদাদার বাড়িতে বানিয়েছে লালকেল্লা, তাদের নিজের এলাকা নিজের মাতৃভূমিতে বানিয়েছে কুতুব মিনার আর ফতেহপুর সিক্রি আর দিল্লির শাহী জামে মসজিদ। না, তারা এই দেশের অর্থ সম্পদ এই দেশেই ব্যয় করেছে, এই দেশেই ইনভেস্ট করেছে। মুসলমানেরা যখন স্পেনে গেছে, আন্দালুসে গেছে, তখন স্পেন থেকে টাকা পয়সা নিয়ে এসে মক্কা মদিনার উন্নয়ন করেনি, স্পেনেরই উন্নয়ন ঘটিয়েছে। যত বিশ্ববিদ্যালয়, যত কলেজ, যত লাইব্রেরি, আলহামরার বিল্ডিং, কর্ডোভার জামে মসজিদ, গয়াদেল কুইভার নদীর উপর সবই, আর তোর দেশের নাম ইসলাম। এটাই তোর জাতীয়তা, এটাই তোর পরিচয়। তো সম্মানিত উপস্থিতি, এই যে দুটো ভুল, একটা হচ্ছে বাংলাদেশকে শুধু সেভেন্টি ওয়ানের সাথে কানেক্টেড করা, দুই বাংলাদেশের যারা আমাদের অতীত ইতিহাসের যারা আমাদের নায়ক বলা চলে তাদেরকে এই দেশে দখলদার হিসেবে উপস্থাপন করা, এটা খুবই খারাপ। তো এখান থেকে আমাদের কি শিখতে হবে? এখান থেকে আমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে যে আমরা সেভেন্টি ওয়ানে দেশ পেলেও মানচিত্র পেয়েছি ফোর্টি সেভেনে। মানচিত্র যদি না থাকে, দেশই থাকে, তাহলে ফোর্টি সেভেনকে আগে স্বীকৃতি দিতে হবে, তাহলে আপনি বাংলাদেশ পাবেন, নাহলে নাই বাংলাদেশ, এটা ইন্ডিয়ার একটা অংশ। আর যদি ফোর্টি সেভেনকে স্বীকৃতি দেন তাহলে বাংলাদেশ আছে, বাংলাদেশ আছে তো সেভেন্টি ওয়ান আছে, তাহলে ওখান থেকে টেনে আসতে হবে। এবং এটা শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনীতে আপনি স্পষ্ট পাবেন যে সিলেট কীভাবে, যখন তিনি আলাদা মুসলমানদের স্বাধীন দেশের কথা বলতেন তখন তিনি শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরলভীর ওয়াহাবি আন্দোলন, এটাকে ইতিহাসে বলা হয় ওয়াহাবি মুভমেন্ট, যেটা আমি আজকে আলোচনা করলাম, শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেরলভীর এই মুভমেন্টকে ইতিহাসে ওয়াহাবি মুভমেন্ট বলা হয়। তো শেখ মুজিবুর রহমান লিখছেন যে এই ওয়াহাবি আন্দোলন, হাজী শরীয়তুল্লাহর ফরাইজি আন্দোলন ইত্যাদির কথা তুলে ধরে তিনি মুসলমানদের আলাদা স্বাধীন দেশের কথা বলতেন।
তো আজ আমরা যে দেশে বসবাস করছি, এই দেশ দীর্ঘ আটশো বছরব্যাপী মুসলমানদের পরিশ্রম, রক্ত, চেষ্টা, শ্রম ইত্যাদির ভিত্তিতে তৈরি হয়েছে। এটাকে যদি শুধু আমি সেভেন্টি ওয়ান থেকে কানেক্টেড করি, তাহলে এই দেশের রাজনৈতিক পরিচয়কে হত্যা করা হবে, রাজনৈতিক সত্তাকে হত্যা করা হবে। এবং এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নির্ভরই করে এদেশের ইসলামের সাথে, যেটার উপর ভিত্তি করে আপনি মানচিত্র পেয়েছেন, যে মানচিত্রকে পরবর্তীতে আপনি স্বাধীন করেছেন। অতএব এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে এবং আমাদের পরবর্তী প্রজন্মকে স্মরণ করাতে হবে সঠিক এবং প্রকৃত ইতিহাস। এবং এই মানচিত্রের যারা দিয়েছেন আমাদেরকে, তারাই শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন, যাদের কবর একসাথে তিন নেতার মাজার আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে, কিন্তু অবহেলিত, কোনো রাজনৈতিক দলের কাছে মূল্যায়িত নয়। কেননা সব রাজনৈতিক দলের কাছে এদেশের পরিচয় শুরু হয় সেভেন্টি ওয়ান থেকে, তাহলে কেমনি মূল্যায়িত হবে? আরে তুমি মানচিত্র না পেলে দেশ পাবো কোথায় থেকে? তো এই বলে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভারত উপমহাদেশের মুসলমানদের ইলমি ইতিহাস সমৃদ্ধ, সুসমৃদ্ধ, এবং ভারত উপমহাদেশের মুসলমানদের রাজনৈতিক স্বাধীনতার ইতিহাস সুসমৃদ্ধ। এটা জানা এবং পরবর্তী প্রজন্মকে এটা পৌঁছে দেওয়াও আমাদের নৈতিক জিম্মেদারি এবং দায়িত্ব, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশে, এই দেশের মুসলমানদের অতীত পূর্বপুরুষরা যে ব্যাপক পরিশ্রম করে গেছেন আমাদের স্বাধীনতার জন্য, আমাদের মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, সেই স্বাধীনতা আমাদের বহাল থাকে, আমাদের পরবর্তী প্রজন্মরা ঠিক সেভাবেই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে, স্বাধীন এই বাংলাদেশে বসবাস করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। তো আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা আসলে বেশি সময় নিব না, একটু প্রশ্নোত্তরের মাধ্যমে বিদায় নিব এবং আমাদের রাজশাহী যেতে হবে। আমরা এশার সালাত পড়ে নিয়েছি। সূরা বাকারায় খলিফার কথা বলা হয়েছে। আমরা কি আল্লাহর খলিফা? খলিফা মানে হচ্ছে স্থলাভিষিক্ত, একজনের জায়গায় আর একজন দায়িত্বপ্রাপ্ত। দেখবেন যে বাড়ি থেকে বের হওয়ার যে দোয়া আছে, ওই দোয়ার মধ্যে লম্বা করে বলা আছে, হে আল্লাহ আপনি আমার বাড়ির খলিফা। দোয়ার মধ্যে বলা আছে যে হে আল্লাহ আপনি খলিফা আমার বাড়িতে, আমার আমার অবর্তমানে, মানে আমার জায়গায় আমি কাকে স্থলাভিষিক্ত করে যাচ্ছি, দায়িত্ব দিয়ে যাচ্ছি? আল্লাহকে, আমার বাড়ির জিম্মেদারি। আংতাল খলিফা ফিল আহাল, আমার বাড়িতে আপনি দায়িত্বশীল, আপনি জিম্মেদার। তো স্থলাভিষিক্ত দায়িত্বশীল মানে হচ্ছে মানব জাতি সৃষ্টির পূর্বে এখানে একটা জাতি বসবাস করতো, তাদের নাম কি? জিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদের স্থলাভিষিক্ত করে তাদের জায়গায় আর একটা নতুন জাতি সৃষ্টি করছেন, তাদের নাম কি? মানুষ। এই হলো জিনদের স্থলাভিষিক্ত মানুষ। পৃথিবীর দায়িত্ব পরিবর্তন হচ্ছে। আগে পৃথিবীর দায়িত্ব কাদের উপর ছিল? জিনদের উপর ছিল। এখন পৃথিবীর এই দায়িত্ব আল্লাহ কাদের উপর দিচ্ছেন? মানুষের উপর দিচ্ছেন।
সফরকালীন সময়ে কসর নামাজ কাজা হলে করণীয় কি? বাড়িতে আসলে আর কসর চলবে না, বাড়িতে আসলে পূর্ণ পড়তে হবে। যতক্ষণ সফরে ছিলেন ততক্ষণ সুযোগ ছিল। হজ বা উমরাকালীন সময়ে যতদিন সুযোগ হয় ততদিন কি তওয়াফ করা যায়? তওয়াফ আনলিমিটেড। তওয়াফ হচ্ছে সালাতের মতো। মক্কায় যেমন সালাতের কোনো বাধা ধরা নিয়ম নাই, কোনো নিষিদ্ধ সময় নাই, কোনো সংখ্যা নাই, কোনো রাকাত নাই, কোনো লিমিট নাই, ঠিক তাওয়াফের কোনো লিমিট নাই। লিমিট আসে কিসের? যেটা আপনারা ভুল করেন, সেটা হচ্ছে বারবার ওমরা করেন। এটার কোনো প্রমাণ নাই যে এক সফরে গিয়ে পঞ্চাশটা ওমরা, মসজিদে আয়সা থেকে এহরাম বেঁধে আবার ওমরা। দলিল কিসের আছে? বারবার তাওয়াফ করবেন, এটা একটা সালাত। আর সালাত আদায় করতে থাকবেন, কোরআন পড়তে থাকবেন, তাওয়াফ করতে থাকবেন, সালাত পড়তে থাকবেন, কোরআন, কিন্তু ওমরা হবে একটাই। এক সফরে ওমরা একটাই, এক সফরে হজ একটাই, ওমরাও একটাই। আর আনলিমিটেড চলতে থাকবে সালাত আর তাওয়াফ। এই যে ওই প্রশ্ন যেটা উত্তর দিলাম সেটাই পরে আসছে। ইসরায়েলের বিরুদ্ধে যদি কোনো মুসলিম দেশ যুদ্ধ ঘোষণা করে তাহলে সেই দেশের সৈন্য হয়ে যুদ্ধ অংশগ্রহণ করলে কি জেহাদের মর্যাদা পাবো? আশা করা যায় ইনশাআল্লাহ পাওয়া যাবে। আমরা হাদিস থেকে জানতে পারি যে যার্রা পরিমাণ ইমান থাকলে বেহেশতে যাবে। এই যার্রা পরিমাণ ইমান কেমন ইমান, এই বিষয়টি বুঝিয়ে বলবেন। অনেকেই বুঝে না এই যার্রা পরিমাণ ইমান কি। মূলত সকল হাদিসের যেটা সারমর্ম সেটা হচ্ছে ইমান মূল ভিত্তি আর আমল তার শাখা। তার আগে আর একটা বলিনি, এই ইমান সংক্রান্ত যত আলোচনা আছে, যত মতভেদ আছে, যত বাতিল ফেরকা আছে, সব আলোচনা মিন্নাতুল বারী দ্বিতীয় খণ্ডের মধ্যে, যেটা নতুন প্রকাশ হলো কিছুদিন আগে, যদি ইমাম বুখারীর কিতাবুল ইমান আমরা আলোচনা করেছি, এগুলো সব পয়েন্ট বিস্তারিত আলোচনা করা আছে। ইমান সংক্রান্ত যা আলোচনা আসতে পারে। যদি আজকে গাড়িতে বই থাকে, আমি জানি না বাইরে বই আছে কিনা, থাকলে হ্যাঁ আছে, এখানে মসজিদে আছে না বাইরে আছে? আচ্ছা, যদি থাকে তাহলে সেখানে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। ইমানের সংক্রান্ত সব প্রশ্নের উত্তর পাবেন। তো ইমানের এই অংশের ব্যাখ্যায় ওখানে যেটা মিন্নাতুল বারী দ্বিতীয় খণ্ডে যেটা লিখিত পাবেন সেটা হচ্ছে, মানুষের আমল মানুষকে কাফের করে না, মানুষের আমল মানুষকে ফাসেক করে। আর ফাসেক মুমিন তার অন্তরে থাকা ইমানের কারণে। ইমান মানে তাওহীদ, আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস, শিরক না করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বিশ্বাস।
যদি শিরকে লিপ্ত থাকে তাহলে এটা কার্যকরী হবে না। মান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহ, যে এমন অবস্থায় মারা গেল যে শিরক করলো না, দাখালাল জান্নাহ, ও টুডে অর টুমরো জান্নাতে যাবেই যাবে ইনশাআল্লাহ, যাবেই যাবে। এটাই হলো সেই ইমান। যাররা বরাবর ইমান মানে ফ্রেশ, নির্ভেজাল, আল্লাহর উপর তাওহিদের একাত্মবাদ, শিরক মুক্ত বিশ্বাস। এটাই হলো যাররা পরিমাণ ইমান। এটা যদি থাকে, এটা থাকার পর যদি আমলের ত্রুটি থাকে, সালাত মিস গেছে, সিয়াম মিস গেছে, অবৈধ ইনকাম করে ফেলেছে, অবৈধ সম্পর্ক করে ফেলেছে, মিথ্যা কথা বলে ফেলেছে, থাকতেই পারে, তাহলে সেগুলোর জন্য সে শাস্তি পাবে। তওবা না করে গেলে কবরে এবং পরকালে জাহান্নামের আগুনে সে কী করবে? শাস্তি ভোগ করবে। শাস্তি ভোগ করার পর একদিন না একদিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দিয়ে দেওয়া হবে, যদি তার আকীদা ফ্রেশ হয়, আল্লাহর উপর তাওহীদের বিশ্বাস যদি ফ্রেশ হয়। এটাই হচ্ছে যাররা পরিমাণ ইমান। এখানে এক ভাই লিখেছে, এত লম্বা লেখার দরকার ছিল না, শর্ট করে লিখতে হতো, যে আমরা আকীদা এক করতে চাচ্ছি, কিন্তু আহলে হাদিসদের মধ্যেই তো শতভাগে এবং শত দলে বিভক্ত, তাহলে আমরা কিভাবে মুসলমানরা এক হব? বর্তমান দেখতে পাই সুদ অর্থনীতি পাশে বিস্তারে সুদ অর্থনীতি থেকে কীভাবে আমরা জাতীয়তাবাদী থেকে কীভাবে আমরা, উনি পর আরও কয়েকটা প্রশ্ন করেছে, সুদ থেকে কেমনে মুক্তি পাবো, জাতীয়তাবাদ থেকে কেমনে মুক্তি পাবো। আমি আমার বক্তব্য যদি কেউ নিয়মিত শুনে থাকেন তাহলে আমার বক্তব্যে আমি বলেছি ঐক্যের মানদণ্ড বা থিওরি কি, কেউ বলতে পারবেন? আমার বক্তব্য যদি কেউ শুনে থাকেন যে আমি বলেছি ঐক্যের একটাই মানদণ্ড এবং একটাই থিওরি, সেটা কি? হুম হুম আর এগুলো তো ঠিক আছে, আকীদা তাওহীদ তো খুব সুন্দর, কিন্তু এই যে উনি বললো না যে আহলে হাদিসরাই দলে দলে বিভক্ত হয়ে আছে, তখন আমি একটা অ্যান্সার দিয়েছি যে ঐক্যের একটাই মানদণ্ড এবং একটাই ভিত্তি, সেটা হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। সেটা কি? রাষ্ট্র ক্ষমতা। লাঠি যখন সবাই একমত তখন, লাঠি নাই তো কেউ আর একমত একমত নাই। তাহলে যে কোনো সৎ ন্যায়পরায়ণ শাসকের অধীনে একত্রিত হওয়াই ঐক্যবদ্ধ হওয়া। আহমদ বিন হাম্বালের সাথে, ইমাম বুখারীর সাথে, ইমাম মুসলিমের সাথে মতভেদ থাকতেই পারে ফতোয়াতে, ছিল। ইমাম বুখারী ইমাম মুসলিমের মধ্যে অসংখ্য ফতোয়ায় মতভেদ ছিল, মুকদ্দমা মুসলিমের ভূমিকা খুললেই পাবেন, কিন্তু তারা এক খলিফার অধীনস্থ। বুঝেননি মনে হয় আমার কথা? একজন খলিফার অধীনে ইমাম বুখারীরও বায়াত আছে, মুসলিমেরও বায়াত আছে, তো তারা ঐক্যবদ্ধ না বিচ্ছিন্ন বলেন? ঐক্যবদ্ধ। তাহলে ঐক্যবদ্ধের মানদণ্ড কি? রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রীয় শাসক। আমার আর আপনার মধ্যে যতই অমিল থাকুক, আমি শাসকের হাতে বায়াতবদ্ধ থাকতে বাধ্য।
Ayesha রাদিয়াল্লাহু তাআলার ফতোয়া একটা, আব্দুল্লাহ বিন আব্বাসের ফতোয়া একটা, আব্দুল্লাহ বিন মাসুদের কুফায় ফতোয়া একটা, আবু হুরায়রার মদিনায় ফতোয়া একটা, কিন্তু সবাই ওমর ইবনুল খাত্তাবের খলিফায় কি ঐক্যবদ্ধ। তারা ঐক্যবদ্ধ না বিচ্ছিন্ন বলেন? ঐক্যবদ্ধ। তো ঐক্যবদ্ধের মানদণ্ডিক রাষ্ট্র ক্ষমতা, এটা ছাড়া ঐক্যবদ্ধ হওয়ার কোনো রুলস এবং কোনো থিওরি আমার জানা নাই, আমার ছোট্ট অভিজ্ঞতা এবং জ্ঞানে। আরও দুটো প্রশ্ন করেছেন, সুদ আর জাতীয়তাবাদ, যদি মনে হয় তাহলে আমি লাস্টের দিকে বলবো। সুন্নাতের মধ্যে কোরআনের মধ্যে শুধু আর প্রশ্ন দিয়েন না, শেষ করে বাছাই করে শর্ট করে দেন। স্ট্রিট বিজনেসে রাস্তা দখল করে ব্যবসা করা কতটা যুক্তিসম্মত? রাস্তার পথিকদের যদি কষ্ট না হয়, রাষ্ট্রীয়ভাবে যদি কোনো নিষিদ্ধতা না থাকে, করা যায়। আমি প্রতিদিন তিন চার ঘন্টা জার্নি করে হিসেবে আমার পঞ্চাশ সেক্ষেত্রে প্রতিদিন প্রায় এইভাবে ক্ষেত্রে কি কসর নামাজ পড়তে পারবো? হুম হুম এটা যদি ডেইলি আপনার যাতায়াত হয় তাহলে সেটা আসলে সেভাবে সফরের মধ্যে পড়ে না। বর্তমান সরকারের চালু করা সার্বজনীন পেনশন, সার্বজনীন পেনশনের যে অতিরিক্ত অংশ সেটা সুদের ভিত্তিতে বন্টন হচ্ছে না সরকারের পক্ষ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ অংশ হাদিয়া হিসেবে বা সরকারের পক্ষ থেকে থাকতেছে, এটা একটু যাচাই করতে হবে। এটা যাচাই করলে তখন বলা সঠিক হবে। যদি পার্সেন্টেজ আকারে বিজনেসের নামে ব্যাংক বা কোনো কিছু থেকে অতিরিক্ত প্রদান করা হয় তাহলে তো সুদ। আর যদি সরকার আপনাকে যেমন বেতন দিচ্ছে, আমি আপনাকে মাস শেষে ছয় মাস বছর পর আমি আপনাকে আরও একটা অতিরিক্ত দিয়ে দিলাম আমার পক্ষ থেকে, সেটা ভিন্ন জিনিস। দেশের রাজনীতিতে সহি আকিদার যুবকদের কি ভূমিকা হওয়া উচিত? এটাই ভূমিকা হওয়া উচিত যে আমার অন্য আর একটা বক্তব্য আছে ন্যায়পরায়ণতা এবং সততা, সততার উপর, যে আমাদের মুসলমানদের মধ্যে সব বিষয়ে ভালো আলোচনা আছে, কিন্তু একটাতেই মুসলমানেরা দুর্বল, সেটা ন্যায়পরায়ণতার সততা। দেখুন বড় বড় দুর্নীতিবাজ মানুষেরা হজ করে বসে আছে, কোটি কোটি টাকা মেরে দিয়েছে মানুষের, কিন্তু হজ করতেছে। তাহলে সে ইসলাম বুঝেইনি, আমরা তাকে ইসলাম বুঝাতে ব্যর্থ। সে মানুষের কোটি টাকা মেরে কীভাবে হজ করে? তাহলে সে ইসলাম জানে না। সে মনে করেছে ইসলাম মানে হজ, ইসলাম মানে সিয়াম, ইসলাম মানে নামাজ। কিন্তু ইসলাম মানে সবার আগে যে মানুষের হক না মারা, ইসলাম মানে যে সবার আগে ন্যায়পরায়ণতা এবং ইনসাফ প্রতিষ্ঠা করা। এটার উপর আমার একটা লম্বা আলোচনা আছে, সেটা দেখলে যদি বুঝেন তাহলে এটা হলো সবচেয়ে বড় রাজনীতি, যে আপনি একদল প্রজন্মকে ন্যায়পরায়ণতা এবং ইনসাফের উপর বড় করতে পেরেছেন। সে যে কোনো পর্যায়ে দায়িত্ব পালন করুক, ন্যায়পরায়ণতায় কম্প্রোমাইজ করবে না, তাহলে ও সাচ্চা মুসলিম, প্রকৃত মুসলিম। আর ন্যায়পরায়ণতায় কম্প্রোমাইজ করে অনেক বড় লম্বা দাড়ি, অনেক বড় হাজি সাহেব, অনেক বড় নামাজি, এগুলো ইসলামী না, এরা জানেই না ইসলাম কি। এটা তো শত শত ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশের সব ওসি, ডিসি, এসপি সবই নামাজি, সবই আলহাজ, সবই জালসার প্রধান অতিথি সভাপতি, কিন্তু তার দায়িত্বে ন্যায়পরায়ণ কতজন? সে বলুক যে আমি একজন ওসি হিসেবে ন্যায়পরায়ণ, তাহলেও মুসলমান, মুসলমানের বাচ্চা মুসলমান।
সে বলুক যে আমি একজন এসপি হিসেবে শতভাগ ন্যায় পরায়ণ, আমি ইনসাফ প্রতিষ্ঠা করেছি, তাহলে মুসলমানের বাচ্চা মুসলমান, ও জানে ইসলাম কি। আর না হলে ও জানেই না ইসলামকে, আমরাও জানাতে পারিনি ইসলাম কাকে বলে। আমরাও মনে করেছি তোমরা দাড়ি রাখবা, হজ করবা, নামাজ কালাম পড়বা, দিয়ে আল্লাহকেও ধোকা দেবা, নিজেকেও ধোকা দিবা, মুসলমানকেও ধোকা দিবা, দেশ ও জাতিকেও ধোকা দিবা, দেখো আমি কত বড় হাজি। এটা আমরাও শিখিয়েছি, তারাও এটা শিখছে। ও এই এটা যেটার উত্তর দেওয়া দরকার। লিখেছে বেরেলভিরা তো কবর পূজারী, তাহলে তাদের সাথে আহলেদের সম্পর্ক কীভাবে তৈরি হলো? আচ্ছা, বেরেলি হচ্ছে একটা জেলার নাম, ভারতের উত্তরপ্রদেশের একটা জেলার নাম হচ্ছে বেরেলি, রায় বেরেলি। ওখানে স্টেশনও আছে। এবং এই যে ইন্ডিয়ার যে কংগ্রেসের যারা রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, তাদের নির্বাচনী এরিয়া হচ্ছে রায়বেরেলি, আমেঠি এবং রায়বেরেলি। তো ওই অঞ্চলে যার জন্ম হয় তার নামের শেষে লাগানো হয় বেরেলভি। তো সৈয়দ আহমদ বেরেলভি, তার বাড়ি ওই জেলায়। আর আলা হজরত তথা যারা কবর পূজারী তাদেরও একজন বড় আলেম আহমদ রেজা খান আবার আলা হজরত, তারও জন্ম কোথায়? ওই বেরেলিতে। ওইটার দিকে নিসবাত করে সম্পৃক্ত করে তাকেও বলা হয়েছে বেরেলভি, আর ওইটার দিকে নিসবাত করে সৈয়দ আহমদকেও বলা হয়েছে বেরেলভি। এটা একটা জায়গার নাম, যেমন দেওবন্দ একটা জায়গার নাম, দিল্লি একটা জায়গার নাম, এটা এটা কোনো মাযহাবের নাম নয়। ওখানে হিন্দু থাকতে পারে, হিন্দু একটা বেরেলভি হতে পারে, মানে ওর বাড়ি বেরেলিতে। তাই তো ঠিক আছে, আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করি। সবাই বৈঠক শেষ দোয়া পড়ি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।